সুপ্রিয় দর্শক, ভয়েস অব বাংলার আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে আমরা জানব কিভাবে পোপ ফ্রান্সিস নির্বাচিত হয়। তো চলুন কথা না বাড়িয়ে জেনে আসি কিভাবে পোপ ফ্রান্সিস নির্বাচিত হয়। পোপ ফ্রান্সিসের উত্তরসূরি নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। তবে নতুন পোপ নির্বাচন সম্পন্ন করতে অনুসরণ করা হবে কয়েক শতাব্দীর পুরনো একটি জটিল ও দীর্ঘ আনুষ্ঠানিকতাকে। সেই আনুষ্ঠানিকতার অংশ হিসেবে ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলে অনুষ্ঠিত হবে কনক্লেভ বা পোপ সম্মেলন। সেখানেই কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে নির্বাচন করা হবে নতুন পোপ। তবে আপনাদের মাঝে এখন প্রশ্ন আসতে পারে যে কারা করবে এই পোপ নির্বাচন। তো চলুন জেনে আসি কারা করবে এই নির্বাচন। ক্যাথলিক চার্চসমূহের শীর্ষ ধর্মযাজকরা কলেজ অফ কার্ডিনালস নামে পরিচিত। এসব কার্ডিনালসদের সবাই পুরুষ এবং সরাসরি পোপ কর্তৃক নিযুক্ত হন। মূলত তারাই ভোটাভুটি করে নতুন পোপ নির্বাচন করেন। তবে নতুন ভোটে অংশ নেওয়ার ক্ষেত্রে কিছু নিয়মকানুন বেঁধে দেওয়া আছে। কার্ডিনালদের বয়স ৮০ বছরের বেশি হলে তারা সরাসরি ভোটে অংশগ্রহণ করতে পারবেন না। তাই বর্তমানে সারা বিশ্বে মোট ২৫২ জন ক্যাথলিক কার্ডিনাল থাকলেও নতুন পোপ নির্বাচনে অংশ নিতে পারবেন মাত্র ১৩৫ জন। বাকি কার্ডিনালরা নতুন পোপ হিসেবে কাকে নির্বাচিত করা উচিত সেই বিতর্কে অংশ নিয়ে তারা নিজেদের মতামত জানাতে পারবেন। তবে ভ্যাটিকান সূত্র মতে ৮০ বছর অনূর্ধ্ব ১৩৫ জনের মধ্যে ইতোমধ্যে দুইজন কার্ডিনাল স্বাস্থ্যজনিত কারণে তাদের নাম প্রত্যাহার করেছেন। ভ্যাটিকানদের সিস্টিন চ্যাপেলে অনুষ্ঠিত হয়ে যাওয়া এবারের কনক্লেভে অংশ নেবেন ৭১টি ভিন্ন ভিন্ন দেশের ১৩৩ জন কার্ডিনাল। ফলে এটি হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে ভৌগোলিকভাবে বৈচিত্র্যময় পোপ নির্বাচনী সম্মেলন। তবে আপনাদের জানিয়ে রাখি, এবারের নির্বাচনে পোপ নির্বাচিত হতে গেলে মোট ৮৯টি ভোটের প্রয়োজন হবে। এবার এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা এবং ইউরোপ থেকে আসা ধর্মযাজকদের মধ্য থেকেই পরবর্তী পোপ নির্বাচনের সম্ভাবনা বেশি। এক্ষেত্রে পোপ নির্বাচিত হতে হলে ২/৩ কার্ডিনালদের ভোট পেতে হয়। ফলে এবারের কনক্লেভে পোপ নির্বাচিত হতে হলে ৮৯টি ভোট পেতে হবে। এবারের কনক্লেভে ইতালি থেকে সর্বোচ্চ সংখ্যক ১৭ জন কার্ডিনাল অংশ নেবেন। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের ১০ জন, ব্রাজিলের ৭ জন, ফ্রান্স ও স্পেন থেকে ৫ জন করে এবং আর্জেন্টিনা, কানাডা, ভারত, পোল্যান্ড এবং পর্তুগাল থেকে ৪ জন করে কার্ডিনাল ভোটার অংশ নেবেন।
মহাদেশভিত্তিক হিসাব অনুযায়ী ইউরোপে কার্ডিনালদের সংখ্যাই সবচেয়ে বেশি। এবারের কনক্লেভে ইউরোপ মহাদেশ থেকে মোট 53 জন কার্ডিনাল অংশ নেবেন। এছাড়া এশিয়া ও মধ্যপ্রাচ্য থেকে 23 জন, আফ্রিকা থেকে 18 জন, মধ্য আমেরিকা থেকে 4 জন, দক্ষিণ আমেরিকা ও উত্তর আমেরিকা থেকে যথাক্রমে 17 ও 16 জন এবং ওশেনিয়া মহাদেশ থেকে 4 জন কার্ডিনাল কনক্লেভে অংশ নিয়ে নতুন ক্যাথলিক ধর্মগুরু নির্বাচন করবেন। এই নির্বাচন প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করে থাকেন 9 জন কার্ডিনাল। তবে ঐতিহ্যগতভাবে পোপ নির্বাচনের জন্য 2/3 ভোটের প্রয়োজন হয়। এই শর্ত পূরণ না হওয়া পর্যন্ত ভোটের কার্যক্রম কয়েক পর্বে অব্যাহত থাকে। নির্বাচন প্রক্রিয়ায় প্রতিটি পর্বের ব্যালট কেমিক্যাল দিয়ে পুড়িয়ে ফেলা হয়। এ সময় কালো বা সাদা ধোঁয়া তৈরি হয়, যেটি মূলত ফলাফলের সংকেত দেয় বিশ্ববাসীকে। এর মধ্যে কালো ধোঁয়া সংকেত দেয় যে সিদ্ধান্ত এখনও হয়নি, আর সাদা ধোঁয়া সংকেত দেয় যে সিদ্ধান্ত হয়েছে। সর্বশেষ পোপ নির্বাচিত হওয়ার পর একজন শীর্ষ কার্ডিনাল সেন্ট পিটার্স ব্যাসিলিকা থেকে। তবে এবারের পোপ নির্বাচনকে স্বচ্ছ করতে ভ্যাটিকান কিছু পদক্ষেপ নিয়েছে। পোপ কনক্লেভ শুরু উপলক্ষে স্থানীয় সময় বুধবার 3টা থেকে রাত 9টা পর্যন্ত ভ্যাটিকানে সকল প্রকার মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হবে। এই সময়ে কার্ডিনালরা যাতে বাইরে কারো সঙ্গে যোগাযোগ করতে না পারেন কিংবা বাইরে থেকে পোপ নির্বাচনকে যাতে কেউ প্রভাবিত করতে না পারেন, মূলত সেই জন্যেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে।